প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের প্রথম অধ্যায় অর্থাৎ প্রাত্যহিক জীবনে সেট এই অধ্যায়ের মূল্যায়নের তোমাদের সামষ্টিক ষান্মাসিক মূল্যায়নের জন্য আমরা যে ক্লাসগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আজকে আমরা দ্বিতীয় পার্টের ক্লাসটা করছি। তো এখানে যে অঙ্কটা ছিল দেখো, দুটো আমরা প্রদত্ত রাশি নিয়েছি, এন ইন্টারসেকশন বা সেট সেট 2n, আর দুই নম্বরে হচ্ছে 2n intersection P নির্ণয় করো। হ্যাঁ, যেখানে বলে দেওয়া হয়েছে 2n হচ্ছে সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট। আসলে আমরা ইতিপূর্বে কিন্তু জোড় সংখ্যা বলতে ধনাত্মক মানে প্লাস মানগুলোকে বুঝতাম, কিন্তু নতুন কারিকুলামে দেখা গেছে যে মাইনাস সংখ্যাগুলোকে আসলে জোড় সংখ্যা হিসেবে যেটা উচ্চতর পর্যায়ে আসলে প্রয়োগ করা হয়। তো যাই হোক, যেগুলো প্লাস মান জোড় সংখ্যা সেগুলো নিতে হবে। আর পি হচ্ছে সকল মৌলিক সংখ্যার সেট। হ্যাঁ, মৌলিক সংখ্যা মানে তোমরা জানো যে যে সংখ্যাগুলোকে এক আর ওই সংখ্যা ছাড়া অন্য কোনো কিছু দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না, যেমন 2, 3, 5, 7, 11, 13 এগুলো। আর এন হচ্ছে সকল ন্যাচারাল নাম্বার, যেগুলো স্বাভাবিক সংখ্যার সেট। তো এই এক নাম্বারটা করতে গেলে আমাদের এন আর 2n এই দুটো দরকার হবে। সেক্ষেত্রে আমরা আগে ওই দুটোকে নিয়ে নেব। দেওয়া আছে এই বড় এন হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যার সেট, সকল স্বাভাবিক সংখ্যার সেট। আর তার সাথে আমাদের দরকার হবে এখানে 2n। হ্যাঁ, 2nটা বলা হয়েছে যে সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট। তো এরপরেই আমরা এইখানে একটা এইভাবে লিখবো যে অতএব তাহলে n সমান, হ্যাঁ, n যদি সকল স্বাভাবিক সংখ্যার সেট হয় তাহলে এটা আসলে লিখে শেষ করা যাবে না, 1 2 3 4 5 6 এইভাবে চলতে থাকবে। তবে কিছু কিছু মান লিখে আমরা ডট ডট দিয়ে দেবো। তাহলে 1 2 3 4 এগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা, 5 6 7 লিখে ডট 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 দিয়ে ছেড়ে দিলাম। ওকে, আর 2n ছিল সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট। তো এখানে আমরা কিছু কিছু লিখবো যে 2 4 6 8 10 দিয়ে ডট ডট ডট, কারণ এটা অসীম চলতেই থাকবে। তো এখন আমরা যদি ওইটা লিখি যে অতএব n intersection 2n, ঠিক একইভাবে আমরা সেটে যেভাবে মানগুলো বসাই সেভাবে করব। n এর জায়গায় আমরা এটা বসাবো, অর্থাৎ 1 2 3 4 5 6 7। এরপরে ইন্টারসেকশন 2n এর জায়গায় আমরা এটা বসাবো, অর্থাৎ 2 4 6 8 10 দিয়ে ডট ডট ডট। এখন এই দুইটা সেটের কমন উপাদানগুলো নিতে হবে, অর্থাৎ যেটা বাংলায় আমরা সেট সেট বলি।
তো এইটা আমরা নেব কোনগুলো দেখো, দুটোর মধ্যে যেগুলো কমন আছে, অর্থাৎ এই যে 2, তারপর 4, হ্যাঁ 6, অর্থাৎ এখান থেকে জোড় উপাদানগুলোই আসবে। তাহলে এখানে আমরা লিখে ফেলবো 2 2 4 6, হ্যাঁ 8। এখন বলতে পারো এখানে তো 8 নেই, আসলে এখানে কিন্তু অসীম ছিল, এটা আমরা ডট ডটটা মিস করেছি, এখানে ডট ডট ছিল, সমস্যা নেই। তো এটাও কিন্তু আমাদের হ্যাঁ ফিনিশিং যে লাইনটা আছে ডট ডট থাকবে। তোমরা কেউ যদি এখানে 10 পর্যন্ত নাও, 12 নাও, তাতে কোনো সমস্যা নেই, এটা ডট ডট দেওয়া থাকলে এটা ধরে নেওয়া হবে যে হয়ে গেছে। এরপর 2 নম্বরে আছে 2n আর হচ্ছে ইন্টারসেকশন পি। তো এখানে আমরা লিখবো যে 2n হচ্ছে সকল, 2n সমান সকল ধনাত্মক জোড় সংখ্যার, ধনাত্মক জোড় সংখ্যার সেট। আর তার সাথে ছিল পি, হ্যাঁ পিটা ছিল সকল মৌলিক সংখ্যার সেট, মৌলিক সংখ্যার সেট। তো এখন আমরা লিখবো অতএব তাহলে 2n সমান আমরা লিখতে পারি সকল জোড় সংখ্যাগুলো, অর্থাৎ 2 4 6 8 10 12, যে কটা পারো লিখলা, তারপরে ডট ডট। আর এরপরে পি যেটা মৌলিক সংখ্যার সেট, হ্যাঁ প্রথম মৌলিক সংখ্যা আমরা জানি 2, তারপর 3, তারপর 5, তারপর 7, 9 কিন্তু মৌলিক না, কেননা 9কে দেখো 1 আর 9 ছাড়াও 3 দিয়ে ভাগ করা যায়, মানে কমপক্ষে যদি 3টা সংখ্যা দিয়ে ভাগ করা যায় তাহলে কিন্তু আর মৌলিক থাকে না। সো 7-এর পরের মৌলিক সংখ্যাটা হবে 11। এই মোটামুটি লিখে আমরা ডট ডট দিয়ে দিলাম। তো এখন যেটা বলা হয়েছিল যে 2n এর সাথে ইন্টারসেকশন পি, তো 2n এর জায়গায় আমরা যে জোড় সংখ্যাগুলো ছিল 2 2 4 6 8 10 12, এইটা ডট ডটে থাকলো। এর সাথে ইন্টারসেকশন পি এর যে সেটটা ছিল অর্থাৎ মৌলিক সংখ্যাগুলো 2 3 5 7 11, এখানে কয়টা লিখবে তার কোনো সীমাবদ্ধতা নেই, যে কয়টা পারো লিখে দেবে। তো এখন এই দুটোর মধ্যে কমন উপাদানগুলো নিতে গেলে দেখো এখানে শুধুমাত্র 2 কমন হবে, কেননা হচ্ছে যে এই যে এখানে আমরা মৌলিক সংখ্যা লিখেছি মৌলিক, আর এখানে আমরা ধনাত্মক জোড় সংখ্যাগুলো লিখেছি, 2 ছাড়া কিন্তু আর কোনো জোড় সংখ্যা মৌলিক হয় না, যার কারণে এখান থেকে শুধুমাত্র 2 বের হয়ে আসবে এবং এটাই হবে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। আমরা ধারাবাহিকভাবে আসলে পরবর্তী বিভিন্ন অঙ্কগুলো দেওয়ার চেষ্টা করবো। আজকে পর্যন্তই।